চল রেডি হয়ে নে তাড়াতাড়ি। দেখি আমার সাঙ্গপাঙ্গরা কি করছে। এই কি করছো?
ঘেমে গেছি, ঘেমে গেছি।
দেখো কি সুন্দর গুছিয়েছে, দেখো।
যা
এই আশায় আছে যে পরে গোছাবে।
রাম বলছে কেমন গুছিয়ে চলে আসে। এটার মধ্যে কি ছিল? যাই না, তুমি পাখাটা চালাও আগে।
তো আজকে আমাদের একটা শ্যুট আছে, তো আমাদের মডেল হাজির।
এই দেখো, ও বাবা, খুললো কি করে? খুলে গেল।
আমাদের পার্লারের ডেকোরেশন চলছে, তোমাদের সাথে আগেই বলেছি। ফুল ডেকোরেশন হওয়ার পরে নিশ্চয়ই তোমাদের সাথে আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করব। Hello friends, welcome back to my channel Soma's মেকওভারের তরফ থেকে আমি সোমা বিশ্বাস।
আমি আজকে ভিখারি সেজেছি গাইস।
আজকে আমাদের একটা মা কালীর শ্যুট রয়েছে, তো শ্যুটের জন্য আমরা সবাই কিন্তু প্রিপারেশান নিচ্ছি। তার আগেই বলে নিই, আমাদের ঘরে ডেকোরেশন চলছে, তো সেই কারণে স্টুডেন্টরা গোছাচ্ছিল। তো সেই ফাঁকে আমাদের মডেল চলে এসেছে, তোমাদের সাথে কিন্তু সেটা দেখিয়েছি। এরপরে আমরা শ্যুটের জন্য রেডি করছি। আজকে যে লুকটা ক্রিয়েট করব সেটা হচ্ছে মা কালী। তো মা কালীর ভিডিও দেখতে আমাদের চ্যানেলে তোমরা খুব ভালোবাসো, তো সেই কারণেই আমরা আবার মা কালীর শ্যুটটা নিয়ে এলাম তোমাদের জন্য। তো ফাইনালি লুকটা কি দাঁড়ালো তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকে আমাদের মডেল ছিল প্রিয়া, তো আমরা সবাই সেই শ্যুটে অংশগ্রহণ করব। দেখছো সুদীপা, কোয়েল, ইতি সবাই মিলে কিন্তু আজকে আমরা শ্যুটটা কমপ্লিট করব। মডেল গরমে ক্লান্ত হয়ে কিন্তু ঘুমিয়ে পড়ছিল মাঝে মাঝে, তো আমরা তবুও কিন্তু শ্যুটের কাজটা থামিয়ে রাখিনি, আমরা করছিলাম আমাদের মতো করেই কাজ।
When the sun sets, I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights
যেহেতু সকাল থেকেই কাজ ছিল তাই খাওয়ার সময়টা পাইনি, তাই খাবার হাতে সুদীপা দাঁড়িয়েছিল। তো খেতে খেতে আমরা কাজটা আজকে সেরে নিচ্ছিলাম। তোমরা দেখতেই পারছো আমাদের ঘরটা কিন্তু প্রচণ্ড পরিমাণে অগোছালো রয়েছে।
beyond the sky. I'll be with you eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high.
আজকে আমাদের শ্যুটের লোকেশান ঠিক করা রয়েছে আড়ংঘাটা শ্মশান। তো শ্মশানে আমরা এর আগেও শ্যুট করেছি, তো সেটা শিবের শ্যুট ছিল, আর এটা আজকে আমরা কালীর শ্যুট করব শ্মশানে। তো দেখো এরপরে আমাদের আয়ের কাজ চলছে, হাতের কাজ চলছে, একসাথে চলছে, তার কারণ প্রচণ্ড গরম, এভাবেই মা কালীকে বেশিক্ষণ রাখা যাবে না।
কি বলছো ইতি? হ্যাঁ।
এই দেখো জুয়েলারি আমরা সিলেক্ট করে নিচ্ছি কোন জুয়েলারি পরাবো, তো জুয়েলারি অলরেডি আমরা সিলেক্ট করে নিয়েছি।
কি সুদীপা কি করবা?
ফ্রন্টে কি হবে, ফ্রন্টে কিন্তু রয়েছে আজকে ট্রিপল টঙের কাজ, আর সেটা কিন্তু করার জন্য সুদীপা মেশিনটা বের করেছে, আর কোয়েল এদিকে কাজ করছে, তোমরা দেখতেই পাচ্ছ।
লাগুক আমার শুটের জন্য এরকম।
রাখলাম কি এটুকু, আর কোনো মালা বাকি দেখো, রুদ্রাক্ষ পড়ালেই হয়ে যাবে, তাই তো? শেষ সুতো কই রে? আরে সুতো নাই তো।
Can I be your star tonight?
মা কালীর রূপ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরাই কিন্তু ভয় পেয়ে যাচ্ছিলাম, বাপরে শ্মশানে যাচ্ছি তারপর আবার শ্যুট করতে। তো দেখো আমার স্টাফরা যাচ্ছে টোটোতে করে, আমরা স্কুটিতে করে যাচ্ছিলাম। ওরা যেতে যেতে একটু ব্লগ ভিডিও নিয়ে নিয়েছে। তো চলতি পথেই ব্লগ ভিডিও।
I hope you still want me, I hope you still need me a million
হ্যাঁ, আমি নামবো।
The seasons are changing, the nights never fading. It's time we left the ground. Let's leave for an eternity. We'll sail across the lights beyond the sky.
আসো নামো।
I'll be with you eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high.
কি শর্ট ভিডিওগুলো দেখার জন্য তোমরা এক্সাইটেড তো? আমরা কিন্তু অলরেডি শর্ট ভিডিও চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমরা যারা চ্যানেলে কালী মায়ের ভিডিও দেখতে ভালোবাসো তাদের জন্য বলছি, তোমরা তাড়াতাড়ি ভিডিওটি দেখে এসে কমেন্ট করে এসো। কমেন্ট করে অবশ্যই জানিও কেমন হয়েছে মা কালীর এই রূপটা।
খুবই ভালো অ্যাক্টিং দেখলাম, খরচা আছে।
অনেকগুলো থিম শ্যুট হয়েছে, তো প্রতিটা শ্যুট আমরা আস্তে আস্তে ছাড়বো। দুটো ভিডিও অলরেডি ছাড়া হয়ে গেছে, তোমরা সব ভিডিওগুলো দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
হ্যাঁ, দাঁড়িয়ে থাকো, সরবি না নড়বি না, ওখান থেকেই করবি।
এই যে দেখছো নদীটা, এটা চূর্ণী নদী। চূর্ণী নদীতেও আমাদের একটা শ্যুট ছিল, তো সেই শ্যুট করার জন্য কালীমা কিন্তু এগিয়ে চলেছে। আর এর আগে আমাদের মন্দিরে শ্যুট ছিল, শ্মশান কালীমায়ের মন্দিরে একটা শ্যুট ছিল।
প্রিয়া, একটু অভিজ্ঞতা বলো।
এরপরে দেখো মায়ের কাছ থেকে কিছু আমরা শুনে নেব।
খুব ভালো অভিজ্ঞতা। আর গরমে? গরমে পুরো সমুদ্র হয়ে গেছি আমি। গরম।
তো আমাদের সব রকম শ্যুট কমপ্লিট হয়ে গেছে। এরপরেই আমরা বেরিয়ে পড়েছি শ্মশান থেকে পার্লারের উদ্দেশ্যে। তো পার্লারে আসার আগে একটু দেখো, আমরা কালী শ্যুট করতে গিয়ে নিজেরাই কিন্তু কালী হয়ে গেছি। এই দেখো সুদীপার মুখটা দেখে তোমরা বুঝতে পারছো। আর এক টিম ওরা টোটোতে করে চলে গেছে, তাই ওদেরকে আর দেখানো হলো না ভিডিওর শেষে। আর তারপরে আমরা পার্লারে চলে এসেছি। চলে আসার পরে আমাদের যেটা রয়েছে মেন কাজ, মেকআপটা রিমুভ করা। অবশ্যই যে কোনো শ্যুটের পরে কিন্তু মেকআপ রিমুভটা মাস্ট। তো মেকআপ রিমুভ করার সময় কিন্তু প্রচণ্ড পরিশ্রম, যে মডেল থাকে তারও প্রচুর পরিশ্রম হয়, তাই এই পরিশ্রমের মূল্যটুকু তোমরা দিও। তোমরা সবাই ভালোবেসে আমাদের চ্যানেলের মা কালীর শ্যুটের ভিডিওটা দেখো, দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও, শেয়ার করতে ভুলো না ভালো লাগলে। আর তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে।